নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। তবে আজকে আমি রান্না করব হান্ডি চিকেন। হাঁড়ি নিয়ে এসেছি, চিকেন নিয়ে এসেছি। চলুন তাহলে হান্ডি চিকেন রান্না করি। এই যে মাংস, আমি এখন মাংস মাখায় চোখায় দেবো। এই যে লবণ দিলাম, লবণ দিলাম, হলুদ দিয়ে দিলাম, গোটা জিরে একটু দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর পেঁয়াজ,
কি হলো? বলো বলো, আমি দেখছি, বলো।
আর এখানে শুকনো লঙ্কা, আদা আর রসুন বাটা আছে, এটাও আমি দিয়ে দিলাম। এখন তেল দিলাম।
বলো।
এবার আলুগুলো আমি দিয়ে দিলাম। আলু দিয়ে মাখাইয়ে এখন আমি বসাই দেব।
হয়েছে। এগুলো সব কমপ্লিট হলো জোয়ানের জোয়ান।
হাঁড়ির মধ্যে আর একটু তেল দিতে হবে।
না, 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 নাম্বারটা আপনি নাম্বারটা আপনি
এবার মাংসটা দিয়ে দিতে হবে।
হ্যাঁ, নতুন নাম্বার আছে।
ঢাকাটা দিয়ে দিলাম। এখন আমি এটা বসাই দেব। আমি এখন মাংসটা বসাই দেবো। হান্ডি চিকেন হাঁড়ির মধ্যে। এবার দেখি খুলে কি হলো হান্ডি চিকেনটা।
দেখুন বন্ধুরা, এই যে লেগ পিস, আর একটু হবেই, হয়নি এখনো। আর একটু ঢাকা দিয়ে রাখতে হবে। দেখি ঢাকাটা উঠায় কি হলো। আর একটু হবে, আমি তুলে নিলাম। দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে গ্রেভিটা। এটা কষা কষায় রাখবো, ভালো লাগবে।
মাংস নাই নাকি খালি আলু।
সামান্য একটু জল দিয়ে দেবো, ফুটে গেলেই হয়ে যাবে। ঢাকাটা আমি তুলে নিলাম। হয়ে গেছে, আমি এখন নামিয়ে দেব। দেখলেন তো বন্ধুরা, আমি হান্ডি চিকেনে রান্না করলাম। এরকম রান্না করে বাড়িতে খাবেন, খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে আপনারা সবাই বেশি বেশি করে একটু সাবস্ক্রাইব করবেন। ভিডিওটাকে দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.